পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। তেল আবিবের কেন্দ্রস্থলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, অন্তত ১৬ জন আহত। পরেই জানাবো আরব বসন্তের পথ দেখাতে পারে সিরীয় বিপ্লব। এদিকে শতাধিক ইসরায়েলি সামরিক কর্মকর্তার পদত্যাগ, নেপথ্যে যা জানা যাচ্ছে। পরেই জানাবো রাশিয়ায় ইউক্রেনের হামলা, এক রাতে ধ্বংস ১৯ ড্রোন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তেল আবিবের কেন্দ্রস্থলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, অন্তত ১৬ জন আহত, ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে একটি পার্কে আঘাত হানে এবং অন্তত ১৬ জন আহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। এরই মধ্যে ইসরায়েলের দখলদার সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র মোকাবেলায় তাদের ব্যর্থতার কথা স্বীকার করেছে। তবে কেন তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেনি তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের সদস্য হাজেম আল আসাদ বলেছেন, তেল আবিবে এই সফল হামলার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের শত কোটি ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা পরিষ্কার হয়েছে। তিনি বলেন, এই হামলার মধ্য দিয়েই স্পষ্ট হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের কেন্দ্রস্থল এখন আর ইয়েমেনের ক্ষেপণাস্ত্র থেকে মোটেই নিরাপদ নয়। তিনি অনেকটা হাস্যরসাত্মকভাবে বলেন, ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইসরায়েল যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে তাতেও আরও বেশি ধ্বংস হয়েছে। এইসব প্রতিরক্ষা ব্যবস্থা এখন আর কোনো মূল্য নেই। আরব বসন্তের পথ দেখাতে পারে সিরিয়ায় বিপ্লব। বিশ্ব এখন তীব্র গতিতে অগ্রসর হচ্ছে, আরবরা আছে এর প্রাণকেন্দ্রে। নানা দিক থেকেই পরিবর্তনের ছোঁয়া লাগছে আরব বিশ্বে। তাই একটি প্রশ্ন ভেসে বেড়াচ্ছে, আরব বিশ্ব আর কতকাল এমন এক নায়কতন্ত্রে স্থিতিশীল থাকবে? আরব বিশ্বকে এক দখলদারিত্ব থেকে মুক্তির জন্য চড়া মূল্য পরিশোধ করতে হবে। সেখান থেকে মুক্তি পেয়ে তারা পশ্চিমা দখলদারিত্বের শিকার হয়েছে। পশ্চিমা বিশ্ব তাদের উপর এমন এক শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে যাতে জনগণ কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে বাধ্য হয়েছে।
পরিস্থিতি এতটাই ভয়াবহ যে শক্তিশালী দখলদার শক্তিও তাদের সাথে একটা কাঠিন্য প্রদর্শন করেননি, ফলে তারা অসহায় অবস্থায় নিপতিত হয়েছে। অপরদিকে ইরানে ঘটেছে শিয়া মতাদর্শের উত্থান, এর মধ্য দিয়ে তারা নিজেদের আদর্শিক বিকাশ নিশ্চিত করেছে। তবে আরবদের চরম পর্যায়ে ব্যর্থতা হল বাশারের সিদায়ানা কারাগারের বীভৎসতা প্রকাশের আগ পর্যন্ত তাদের অনেকেই ইরানি আদর্শে প্রভাবিত ছিল, এর বাস্তবতা অনুধাবন করতে পারেনি। এদিকে তুর্কি জাতীয়তাবাদী ধারণাও নিজ গতিতে এগিয়ে চলেছে, অনেকে তাতে সম্পৃক্ত হওয়ার জন্য প্রস্তুত ও হয়ে রয়েছে, কিন্তু আরব জাতীয়তাবাদ নিয়ে কেউ কথা বলছে না, বরং অনেকে তো আরব জাতীয়তাবাদ নিয়ে কথা বলতে আগ্রহী নন। সেজন্য জাতীয়তাবাদের ধারণা মুখ থুবড়ে পড়ার পরও কি আরব জাতীয়তাবাদ নিয়ে কথা বলা সম্ভব, এ বিষয়ে এখনই ঠিক বলা যাচ্ছে না। আরব বিশ্বে এখন ইরানি আধিপত্যের অবসান ঘটেছে। যারা আগে ইরানে প্রভাবিত ছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে ফিরে আসার চেষ্টা করছে, আর এতদিন জড়িত থাকার বৈধতা প্রমাণের প্রয়াস পাচ্ছে ইরান। বাশার প্রশাসনের পতনে কেবল সিরিয়াকেই হারায়নি, বরং সিরিয়ার বাইরে আফ্রিকা পর্যন্ত তার প্রভাব বৃদ্ধির পথ সংকুচিত হয়েছে। তারা সিরিয়ায় এমন এক পরিবেশ তৈরি করেছিল যে সেখানে মিম্বর থেকেও সাহাবীদের গালমন্দ করা হতো, আর এই অপরাধকে ঢাকার জন্য তারা দখলদারিত্ব থেকে মুক্তি, গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বাধীনতা সুসংহত করার বুলি আওড়াত। এক্ষেত্রে তারা ফিলিস্তিন ইস্যু থেকেও সুযোগ গ্রহণ করেছে, কারণ ফিলিস্তিন হল আরবদের দুর্বলতার জায়গা। সেই ফিলিস্তিনের পক্ষে কথা বলে আরবরা তাকে মিত্র হিসাবে গ্রহণ করে নেয়, এতে তার অন্যান্য অপরাধগুলোও ঢাকা পড়ে যায়। কিন্তু কথা হলো, ফিলিস্তিনি পক্ষে কথা বলার অজুহাতে বাশার যখন ১.৫ মিলিয়ন সিরীয় মুসলিমকে হত্যা করল, তখন তাদের ফিলিস্তিনের পক্ষে কথা বলার সার্থকতা আর কি থাকে? কিন্তু কেবল ফিলিস্তিনের পক্ষে কথা বলার কারণেই চাপা পড়ে গেছে যে জায়নবাদ যত ফিলিস্তিনিদের হত্যা করেছে তার চেয়ে বেশি নাগরিককে হত্যা করেছে বাশার সরকার। মূলত ফিলিস্তিনি ইস্যুর অজুহাতেই আরব বিশ্বে অনুপ্রবেশের সুযোগ পেয়েছে ইরান। তবে এখন তার মিথ্যা আখ্যানের পরিসমাপ্তি ঘটেছে, সেজন্য ইরানকে আর ফিলিস্তিনের পাশে দেখা যাবে না, তাদেরকে দখলদার শক্তির সামনেই ছেড়ে চলে যাবে। শতাধিক ইসরায়েলি সামরিক কর্মকর্তা পদত্যাগ নেপথ্যে যা জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী থেকে ২০২৪ সালে শতাধিক কর্মকর্তা পদত্যাগ করেছে বলে ২০ ডিসেম্বর জানিয়েছে একটি ইসরায়েলি সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। পদত্যাগের কারণ হিসাবে গাজা উপত্যকার চলমান যুদ্ধ এবং অর্থনৈতিক সংকটের কথা বলা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল পদের ৫০০ কর্মকর্তা এবছর তাদের চাকরি থেকে পদত্যাগ করেছেন বলে জানিয়েছে ইসরায়েল হাইমন নামের একটি সংবাদ মাধ্যম। প্রতিবেদনটিতে ব্যাপক পরিমাণে পদত্যাগের ঘটনাকে আতঙ্কজনক বলে বর্ণনা করা হয়েছে। এটি সামরিক বাহিনীর কর্মকর্তা ও সেনা সদস্য বাড়ানোর পরিকল্পনাকে ব্যাহত করেছে। টানা দ্বিতীয় বছর যুদ্ধের ধারাবাহিকতাকে এই পদত্যাগের কারণ হিসাবে বর্ণনা করেছে সংবাদ মাধ্যমটি। সেনাবাহিনী থেকে পদত্যাগ করেছে একজন কর্মকর্তা বলেছেন, যুদ্ধের সময় যে অসহনীয় চাপের মুখে কর্মকর্তারা পড়েছেন তা সহ্য করার মতো নয়। তিনি আরও বলেন, আমার মনে হয়েছিল গত এক বছর একটা বুলডোজার আমার শরীরটাকে যেন পিষে ফেলেছে। ইসরায়েলি সামরিক বাহিনী 2025 সালে সেনা সদস্য নিয়ে আরও সমস্যায় পড়বে বলে প্রতিবেদনটি জানিয়েছে। রাশিয়ায় ইউক্রেনের হামলা, এক রাতে ধ্বংস ১৯টি ড্রোন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গতরাতে রাশিয়ার ভূখণ্ডে বিভিন্ন স্থাপনার উপর হামলার প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। এ সময় রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ১৯টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। মন্ত্রণালয়টি এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার মাটিতে সন্ত্রাসী হামলার প্রচেষ্টা চালিয়েছে। এ সময় ফিক্সড উইং UAV ব্যবহার করা হয়। তবে দায়িত্বে থাকা রুশ প্রতিরক্ষা বাহিনী তাদের ১৯টি ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে বেলগোরাদ অঞ্চলে ৯টি, ভোরোনেজ অঞ্চলে ৫টি, কৃষ্ণ সাগরে ৩টি, কুরস্ক অঞ্চলে ১টি এবং ক্রাসনোদার অঞ্চলে ১টি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, এই হামলার প্রচেষ্টা রাশিয়ার স্থাপনাগুলোর সুরক্ষা বিঘ্নিত করার উদ্দেশ্যে করা হয়েছিল, তবে তা প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সুসম্পূর্ণভাবে ব্যর্থ করা হয়েছে। সূত্র তাস। ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণা। ইসরায়েলি বর্বর হামলায় নিহত হয়েছে ৪৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি দেশটি। এমন অবস্থায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্তস। তিনি বলেন, ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার জন্য নেতানিয়াহু যোগ্য ব্যক্তি নন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি জনগণের নেতৃত্ব দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নন বলে সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, নেতানিয়াহু প্রধানমন্ত্রী আছেন ঠিকই, কিন্তু তিনি ইসরায়েলি সমাজের মতো একটি সম্প্রদায়ের নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত নন। ইসরায়েল রাষ্ট্র এবং ইসরায়েলি সমাজ একটি ভিন্ন নেতৃত্ব পাওয়ার যোগ্য। মূলত গাজায় ইসরায়েলি বন্দীদের মুক্তি করার জন্য বন্দি বিনিময় চুক্তিতে আলোচনা করতে অস্বীকার করার পাশাপাশি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের জন্য নেতানিয়াহু তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছেন। গত কয়েক মাস ধরে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের পরিবার একটি চুক্তিতে পৌঁছানোর জন্য নেতানিয়াহুর সরকারের উপর চাপ বাড়িয়েছে। এমনকি বিরোধী নেতারাও এবং বন্দীদের পরিবার নেতানিয়াহুকে ক্ষমতায় নিজের অবস্থান বজায় রাখার জন্য চুক্তিতে বাধা দেওয়ার অভিযোগও তুলেছে।